সুপ্রভাত বন্ধুরা এবং ইগার এক্সপ্লোরার চ্যানেলে সুস্বাগতম।
এসে গেছে আমার গোমুখ ট্রেকের দ্বিতীয় পর্ব, যাতে আমরা গঙ্গোত্রী থেকে ভোজবাসা যাত্রা করব। আমরা বেশ সকাল সকাল প্রাতরাশ সেরে হাঁটতে শুরু করলাম কনখু চেকপোস্টের উদ্দেশ্যে। গোমুখ এবং তপোবন ট্রেক করার জন্যে উত্তরকাশী বা গঙ্গোত্রী থেকে একটা পারমিশন করাতে হয় এবং সেই পারমিশনের কাগজগুলো এই কনখু চেকপোস্টে পরীক্ষা করা হয়।
আমরা এখন আছি কনখুর একটু আগে। কনখু হচ্ছে যে চেকপোস্ট, প্রথম চেকপোস্ট, যেটা প্রথম বা একটাই হয়তো চেকপোস্ট হবে, যেটা গঙ্গোত্রী থেকে গোমুখ যাওয়ার রাস্তায় পড়ে। তো আমরা এখন হাঁটছি গোমুখের উদ্দেশ্যে। আজকে আমরা ভোজবাসায় থাকবো। তবে আর এগোবার আগে আমি আপনাদের একটু বলে দিই কি আমাদের এখনও পর্যন্ত উত্তরাখণ্ডে পৌঁছবার পর থেকে কী কী হয়েছে। তো আমরা গত পরশু বিকেল 4টে নাগাদ হরিদ্বার স্টেশনে নামলাম। নেমেই আমরা প্রথমে বাস স্ট্যান্ডে গেলাম খবর নিতে যে এখান থেকে গঙ্গোত্রী যাওয়ার কোনো বাস আছে কি না। জানা গেল যে হরিদ্বার থেকে গঙ্গোত্রী যাওয়ার কোনো বাস নেই। ঠিক আছে, হ্যাঁ, জানা গেল হরিদ্বার থেকে গঙ্গোত্রী যাওয়ার কোনো বাস নেই। তো তখন আমরা ওখান থেকে ঋষিকেশ গেলাম, কারণ সবাই আমাদেরকে বলছিল যে ঋষিকেশে গেলে বেশি বাস পাওয়ার সম্ভাবনা। ঋষিকেশে যাওয়ার পরে ওখানেও আমরা দেখলাম যে গঙ্গোত্রী যাওয়ার কোনো বাস নেই। সম্ভবত এখন অফ সিজন বলেই এই জিনিসটা হচ্ছে। দিয়ে আমরা তখন ওখান থেকে আজ গতকাল ভোর 5:30টার সময় একটা বাসে উঠে উত্তরকাশীর দিকে এলাম। উত্তরকাশী আসার পরে ওখানেও খবর পেলাম যে গঙ্গোত্রীর কোনো বাস নেই। তখন আমরা 300 টাকা মাথা পিছু নেয়, তো সেই শেয়ার্ড জিপ করে শেষ অবধি গঙ্গোত্রী কাল বিকেল 6:30টার সময় পৌঁছলাম। তো সারাদিন ট্রাভেল করার পরে খুবই ক্লান্ত ছিলাম, সেই জন্য কালকে আর ব্লগ করা হয়নি। তো আজকে আমরা সকালবেলা উঠে কাল রাতে আমরা একটা হোটেলে ছিলাম গঙ্গোত্রীতে, একটা ট্রিপল বেডরুম 1200 টাকায় পাওয়া গেছিলো, চারজনে শেয়ার করেছিলাম। হোটেলে কোনো খাবারের ব্যবস্থা ছিল না, কিন্তু এখন ওই অফ সিজন বলেই ওদের কিচেন বন্ধ আছে, কিন্তু আশেপাশে প্রচুর খাবারের দোকান, তাই কোনো অসুবিধা হয়নি। তো এখন আমরা গোমুখের উদ্দেশ্যে হাঁটছি। তো এই কনখু চেকপোস্ট ক্রস করেছি, রাস্তায় আপনাদের সাথে দেখা হবে।
কনখু চেকপোস্টে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পরে আমরা আবার ভোজবাসার দিকে হাঁটতে আরম্ভ করলাম। রাস্তার অবস্থা ছিল খুবই খারাপ, তার কারণ কিছুদিন আগেই বর্ষাকাল শেষ হয়েছিল এবং বর্ষাকালে যে বর্ধিত জলস্তর এখান দিয়ে বয়েছে তার চিহ্ন সর্বত্র দেখা যাচ্ছিল। বর্ষাকালের হড়কা বানে এবং ধস নামার জন্যে গঙ্গোত্রী থেকে ভোজবাসার পায়ে চলা পথটি ক্ষতিগ্রস্ত হলেও এর বেশিরভাগ অংশ ঠিকঠাক অবস্থাতেই ছিল। এই রাস্তাটির বেশ খানিকটা নরম মাটি দিয়ে তৈরি, তাই সেখানে আমাদের হাঁটতে বেশ সুবিধেই হচ্ছিল। আর আশেপাশের অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের কথা তো বলাই বাহুল্য।
তবে রাস্তার পাথুরে অংশগুলো পেরোতে আমাদের বেশ কষ্টই হচ্ছিল, এমনকি একটা জায়গাতে তো আমার বাঁ হাঁটুতে একটু চোটও লাগলো। এছাড়া এই রাস্তায় রয়েছে অনেকগুলো বেশ নড়বড়ে কাঠের ব্রিজ, যেগুলো দিয়ে খরস্রোতা ভাগীরথী নদীর শাখা প্রশাখাদের আমাদের পার করতে হচ্ছিল। তবে স্থানীয় পোর্টারদের পিঠে খুবই ভারী ভারী মালপত্র নিয়ে এই ব্রিজগুলি পার করতে দেখে আমরা কিছুটা হলেও মনে জোর পাচ্ছিলাম। হাঁটুতে চোট লাগার কারণে আমার চলার গতি অনেকটাই হ্রাস পেয়েছিল এবং আমি ধীরে ধীরে বাকিদের থেকে পিছিয়ে পড়ছিলাম। তবে সৌভাগ্যবশত আমাদের গাইড এটা লক্ষ্য করেছিল এবং সেই রাস্তার বেশিরভাগ অংশ আমার সাথে সাথেই ছিল। যদিও এই রাস্তায় হারিয়ে যাওয়ার সম্ভাবনা একেবারেই নেই, তাও আমার সঙ্গে গাইড থাকার কারণে একটু হলেও আমার মনে জোর পাচ্ছিলাম। গঙ্গোত্রী থেকে ভোজবাসার দূরত্ব খাতায় কলমে 14 কিলোমিটার, কিন্তু হাঁটতে গিয়ে আমাদের এই দূরত্বটিকে অনেক বেশি বলে মনে হয়েছিল। অবশেষে একটি অনেক লম্বা দিনের পরে আমরা এসে পৌঁছলাম ভোজবাসায়।
আমরা এখন আছি ভোজবাসায়। তো ভোজবাসায় আমরা একটা আশ্রমে আছি। হ্যাঁ, আশ্রমের ভেতরে তাঁবুতে। সে ব্যবস্থা মোটামুটি, তাঁবুর দরজা বন্ধ হয় না। আর এই চারটে ফোল্ডিং বেড আছে, জানি না কতটা দেখা যাচ্ছে। তো এই হচ্ছে এখানকার সিস্টেম আর কি। তো আজকে আমরা এখানে পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধ্যে 6টা বেজে গেছিলো। রাস্তাটা খুবই খারাপ, ধস নেমেছে রিসেন্টলি বৃষ্টির সময়, দিয়ে অনেক যে কাঠের ব্রিজ ট্রিজ ছিল সেগুলো ভেঙে গেছে, দিয়ে এখন সেই জন্য রাস্তার অবস্থা খুবই খারাপ। তাই আসতে অনেক সময়ও লাগলো, আর আমার হাঁটুতে একটু চোটও লাগলো। তো যাই হোক, এখানে এই আশ্রমটিতে থাকার ব্যবস্থা যেরকমই হোক, এদের খাবারটা থাকার সাথে মানে যোগ করা আছে। আমাদের কাছ থেকে পার হেড 400 টাকা করে নিচ্ছে। আর আমাদেরকে একটা তাঁবু দিয়েছে, যে তাঁবুতে চারটেই বেড আছে, সুতরাং আমরাই আছি। আর খাবারটা কিন্তু খুব সুস্বাদু, গরম গরম এখনই খেয়ে এলাম। তো সব মিলিয়ে ভালো মন্দ মিশিয়ে খারাপ নয়। তো আজকে আর বেশি কথা বলার মতো পরিস্থিতি নেই, কালকে সকালে তখন ডিটেলে কথা বলা যাবে। চলুন, গুড নাইট।
আমার গোমুখ ট্রেকের এই পর্বটি এখানেই শেষ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। নোটিফিকেশান আইকনটিও প্রেস করতে ভুলবেন না, যাতে এর পরের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা জানতে পারেন। আবার দেখা হবে এর পরের পর্বে, যখন আমরা ভোজবাসা থেকে গোমুখ ঘুরে আসব। ততদিনের জন্য গুড বাই।